kushi টিভির পর্দায় আপনাদের পাশে আমি অনন্যা। এমন ঘটনার সাক্ষী হয়ে রইল আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ি। প্রতিবেদন শুনলে আপনারাও অবাক হবেন। মহিলাদেরকে কাজ করিয়ে তাদের প্রাপ্য টাকা না দেওয়ার অভিযোগ উঠেছে কয়েকজন ব্যবসায়ীর বিরুদ্ধে। এই ঘটনার সাক্ষী হয়ে রইল আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ি। রবিবার আবদুল্লাপুর পুলিশ ফাঁড়িতে নয় জন মহিলা মিলে এমনই অভিযোগ দায়ের করলেন ব্যবসায়ীদের বিরুদ্ধে। অসহায় মহিলাদের দিয়ে দীর্ঘ কয়েকদিন সুপারির খোলায় কাজ করানোর পর তাদের নয় জনের প্রাপ্য উনআশি হাজার টাকা আত্মসাৎ করার চেষ্টা করেছে তিন যুবক। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে অনেক জায়গায় বিচার না পাওয়ার পর অবশেষে আইনের দ্বারস্থ হতে বাধ্য হলেন ওই মহিলারা। রুশন আহমেদ, নজমাল আহমেদ, ছবি আহমেদ এই তিন যুবকের বিরুদ্ধে অভিযোগ এনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন মহিলারা। তারা জানান, যদি তারা আইনের কাছে এবং তাদের ন্যায় বিচার না পান তাহলে তারা তাদের গ্রামের শতাধিক মহিলাকে নিয়ে থানা ঘেরাও করে আন্দোলনে নামতে বাধ্য হবে।
আমি তো গুয়া চুলাইছিলাম আমরা সবে আজ নয় জনে। আমরা ইবার নজমালর গেছে আর রুশনের গেছে আর সবিরর গেছে। গুয়া চুলানির বাদে আমরা তারা পয়সা দিতা কইয়া বহুত দিন আমরা আটাইছন, মানে ও এলট বেচিলাই হ এলট বেচিলাই কথা কইছন। কর বাদে একটাও তারা খোলাটা আইনতনে তারা বাঙ্গিয়ে লইয়া গেছন গিয়া। যাবার এক সপ্তাহ পরে আমরা তারার বাড়িত গেছি। যাবার পরে তারা কইছন আচ্ছা ঠিক আছে আমরা পয়সা দিমু দিমু কথা কইছন। তো আবার গেছি, ওলা আমরা আট দিন তারার বাড়িত গেছি। যাবার বাদে পয়সা দিতা, দেবার বাদে তারা পয়সা দেন না। বাদে আমরা পঞ্চায়েতর গেছে গেছি, মানে আমরা পয়সাটা দিবার লাগি। গিয়ালে পঞ্চায়েতর গেছে তারা কইছন দিবা, দেবা কইয়া তারা পয়সাটা দিছন না। তে আবার আমরা আরো বিচারি আরো দুই তিনজন কইছি মানে আমরা পয়সাটা দিবার লাগি, না আমরা পয়সাটা দেন না। গত এক সপ্তাহ আগে আমরা গেছি তারার বাড়িত, আমরা সব মিলিয়া। যাবার বাদে তারা আমরা মারবার তার বেটিয়ে মানে অস্ত্র লইছে।
আপনারা কতজনে গুয়া চলিছিলা?
আমরা প্রায় তো আট নয় জন।
আর যারা গেছে চলিছিলা তারা নামটা কিটা?
যার কাছে চলিছি অত রুশন এক বেটার নাম, আর একজন হইল কি সবির, আর একজন হইল কি নজমাল,
তারা বাড়ি কোন জায়গা?
একজন শেরালিপুর আর দুইজন হইল কি রংপুর পঞ্চম খণ্ড একজন, আর একজন হইল প্রথম খণ্ড।
আচ্ছা, এখন আপনি কিতা মামলা করছেন তো না?
জিও।
কোন জায়গায় করছেন?
আবদুল্লাপুর।
আচ্ছা, এখন আপনি কিতা চাইছেন?
আমি চাইছি মানে আমরা সবে মানে আমরা পয়সাটা আমরা পাইতাম। আমরা খুব অসহায় মানুষ, কয়জনের জামাইও নাই হিসাবে। আমারও একটা ছোট বাচ্চা তুই আমি চলাইছি। আমরা যদি এক সপ্তাহের ভিতরে পয়সা না পাইতে আমরা টানা গ্রাহ করবো।